আমি একজন ছাত্র ছিলাম।
I was a student.
আমি একজন ছাত্র হব।
I will be a student.
তুমি কি একজন ছাত্র হবে?
Will you be a student?
আমি একজন ছাত্র হব না।
I won't be a student.
আমি বাড়িতে যাচ্ছি।
I am going to the house.
আমি কাপড় ধৌত করছি।
I am washing clothes.
তুমি শুক্রবারে কি করো?
What do you do in the Friday?
আমি শুক্রবারে আমার কাপড় ধৌত করি।
I wash my clothes in Friday.
তুমি এখন কি করছো?
What are you doing now?
তুমি কি তোমার মাকে সাহায্য করো?
Do you help your mother?
Do you help your mother? আমি আমার মাকে মাঝে মাঝে সাহায্য করি।
I help my mother now and then.
I help my mother now and then. মাদ্রাসার সামনে একটি বাগান আছে।
There is a garden in front of the madrasa.
নদীতে একটি নৌকা আছে।
There is a boat on the river.
There is a bird on the river. নৌকার উপর একটি পাল আছে।
There is a sail on the boat.
There is a sail on the bird. বাগানে অনেকগুলো ফুল আছে।
There are many, many flowers in the garden.
ব্যাগে অনেকগুলো কলম আছে।
There are many, many pens in the bag.
মাদ্রাসায় অনেকগুলো ছাত্র আছে।
There are many, many students in the madrasa.
মাদ্রাসায় অনেকগুলো শিক্ষক আছে।
There are many, many teachers in the madrasa.
জামাতে একটি কলম আছে।
There is a pen in the shirt.
বলো, আমার একটি গরু আছে।
I have a cow.
আমার একটি গরু ছিল।
I had a cow.
আমার একটি বিড়াল আছে।
I have a cat.
I have a cat. আমার একটি বিড়াল ছিল।
I had a cat.
I had a cat. তুমি একজন ছাত্র ছিলে।
You was a student.
তোমার একজন ছাত্র ছিল।
You had a student.
You had a student. আমার একজন ছাত্র ছিল।
I had a student.
আমার একটি কলম ছিল।
I had a pen.
আমার একটি টুপি ছিল।
I had a cap.
I had a cap. আমার একটি ব্যাগ আছে।
I have a bag.
আমার একটি বউ আছে।
I have a wife.
I have a wife. তোমার একটি বউ ছিল।
You have a wife.
তোমার নাম কি?
What's your name?
আমার নাম তামিম।
My name is Tamim.
তোমার আব্বুর নাম কি?
What is your father's name?
আমার আব্বার নাম হাফিজ মাওলানা ইউসুফ আহমদ।
My father's name is Hafiz Maulana Yusuf Ahmad.
সে অত্যন্ত ভালো মানুষ।
He is very good man.
Your presentation is very excellent. আরো ভালো করতে হবে, ঠিক আছে? এতটুকু ভালো করলে হবে না। হ্যাভ হ্যাজের ব্যবহার সম্পর্কে আমি কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। একটা ভিডিওতে ব্যাপকভাবে ধারণা দেওয়ার আসলে কোনো ওয়ে থাকে না। যতটুকু সম্ভব ধারণা দেওয়া হয়েছে। আপনারা সাথে ছিলেন, আছেন, থাকবেন ইনশাআল্লাহ।